গতকাল আমাদের J-hope লাইভ এসেছিল এবং আমাদের মাকনে জঙ্কুক এবং জিমিনও তার লাইভ অ্যাটেন্ড করেছিল ফোনের মাধ্যমে এবং অনেকক্ষণ যাবৎ J-hope তাদের সাথে মজা করে। তো চলো তারা কি কথা বলেছিল তা বাংলায় শুনি। লাইভের মধ্যে জিমিনের কল বেজে ওঠে। হবি কল রিসিভ করে বলে, জিমিন আমি লাইভে আছি।
아, 지금 나 지금 라이브 중.
Jimin কিছু একটা বলে। তখন হবি বলে, আমাদের কি পরে কথা বলা উচিত?
<laughs> 나 라이브 중이다, 일단은. 라이브 있어야 된다.
জিমিন না। হবি আর্মিসদের কিছু একটা বলে।
<laughs> 아니야, 좀 더 전화할까?
তখন হবি বলে, আমাদের কি পরে কথা বলা উচিত?
야, 너 목소리 한 번만 들려줘, 목소리. 아니, 그래도. 어.
হবি আর্মিসদের তোমার ভয়েস শোনাও, আমি ফোনটা স্পিকারে রেখেছি।
한 번만, 한 번만 들려줘.
জিমিন হ্যালো সবাইকে।
어제 잘 지내고 있어?
J-hope তুমি এত সিরিয়াস কেন হচ্ছ?
스피커폰으로 바뀌었어.
অনেকটা সময় হয়ে গেছে, তাই আমি নার্ভাস।
목소리 이렇게 또 진지하게 해.
J-hope হেসে বলে, আমার ফেস লাল হয়ে গেছে, কিছু একটা বলো আর আমি পরে তোমাকে কল করব। জিমিন আমি কেন এম্বারেস ফিল করছি?
야, 딱, 딱 한마디 말해.
আমার ফেস অনেক লাল হয়ে গেছে। দাঁড়াও, I love you.
끝나고 연락 줘.
তারপর জিমিন সারাঙ্গে গান গায় হবির জন্য। হবি আমি তোমাকে পরে আবারও কল করব। তখন জঙ্কুক চলে আসে।
어, 정국이, 정국이 같이 있어?
Jimin Jungkook এদিকে আয়, লাইভ হচ্ছে। Jungkook what is this?
아, 그치. 정국아, 나, 야, 방금 꼭 이야기, 어, 야, 라이브 중이라고 꼭 이야기해라.
আমি লাইভ করছি। Jungkook তুমি কি আমার আওয়াজ শুনতে পারছো?
어?
জিমিন কিছু বল।
라이브 중이다, 라이브 중.
J-hope ফোন স্পিকারে আছে। জঙ্কুক বলে, অনেক বেশি কথা বলার জন্য তৈরি হও।
아, 아, 들리지?
জিমিন এখানে অনেক কিছু আছে যা আমি শেয়ার করতে চাই, এখানে অনেক কিছু আমরা একসাথে করেছি।
어, 지금도
হবি আমি শুনেছি এটা অনেক হাস্যকর ছিল। জিমিন আমি কতটা শেয়ার করব জানি না, আমরা অতিরিক্ত কিছু শেয়ার করতে পারছি না, নয়তো তুমি পালিয়ে যাবে।
근데 저는, 저는 또 들었지 않습니까?
মানে জিমিন আর জঙ্কুকের অনেক কথা জমে আছে, এগুলো শুনতে শুনতে J-hope বিরক্ত হয়ে পালিয়েই যাবে।
아, 굉장히 웃깁니다, 저.
আমি জানি না আমার এত কিছু শেয়ার করতে পারবো কিনা। আমরা সত্যি তোমাকে মিস করি, আমরা সত্যি happy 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 birthday J-Hope, অনেক ধন্যবাদ। J-hope আমার বিশ্বাস হচ্ছে না আমি একত্রিশ বছরে পা রাখছি।
서른 하나야?
মানে J-hope কোরিয়ান এজের কথা বলছে। আমি এখনই, জিমিন বলে আমি তো এখনই ব্যথা অনুভব করছি। জঙ্কুক বলে আমার টোয়েন্টিজের আর ছয় মাস বাকি।
이때 뭐라고?
তখন J-hope জঙ্কুকের এজের কথা জিজ্ঞাসা করে।
너 지금 스물 뭐냐? 아홉이냐? 진짜로?
জঙ্কুক বলে টোয়েন্টি নাইন, মানে কোরিয়ান এজ দুই বছর এগিয়ে থাকে, তাই যে তাই জঙ্কুক তার এজ টোয়েন্টি নাইন বলছে। J-hope বলে সত্যি?
진짜 시간이 빠르긴 하다.
মানে হবির আশ্চর্য লাগছিল জঙ্কুকের এজের কথা শুনে। জঙ্কুক নিউ ইয়ারে থার্টিও হতে চলেছে। তারপর বলে সময় সত্যি অনেক দ্রুত চলে। তখন Jimin বলে আমি আমার ওজন কমানো শুরু করেছি।
너 일 킬로그램 구 킬로그램 쪘다고?
হবি বলে এটা স্বাভাবিক চিন্তা, তুই কি আট নয় কেজি বাড়িয়েছিস?
지금 몇 킬로대? 그, 그 근육이 찐 거지, 그럼.
জিমিন এটা মাসলস রাইট? আমি সাতষট্টি কেজি। হবি বলে জিমিন বেশি ওজন? J-hope আমি অনেক দিন ধরেই শুনিনি। জঙ্কুক এখন বিশাল, মানে জঙ্কুকের মাসালস, সেই জন্য আবার জঙ্কুকের বিগ বডি, সেই জন্য বলছে।
아, 우람해? <laughs> 야, 우람 되게 오랜만에 들었다, 우람. 야, 우람이란 말을, 야.
তখন তারা তিনজন একে অপরকে ভালোবাসা প্রকাশ করে এবং কল কেটে দেয়।
여보세요?
তো আর্মিস, ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।
그거.
আর তোমরা ভিডিও তো দেখো কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, সো প্লিজ সাবস্ক্রাইব।
잘 챙겨줍니다. 의도치 않게 이게 했는데.